বন্ধুরা, পবিত্র ফাল্গুন মাসের যে কোনো সোমবারে অতি অবশ্যই দান করুন সামান্য এই জিনিসগুলি। এর ফলে আপনারই জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বহু গুণ বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সমস্ত মনস্কামনা আপনার পূরণ হবে এবং বহু জন্মের পাপ থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন কিছু কিছু জিনিসের কথা আপনাদের জানিয়ে দেব যা আমাদের অতি পরিচিত এবং অতি সামান্য। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি আপনি যদি এই পবিত্র ফাল্গুন মাস চলাকালীন কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে দান করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি সদা সর্বদাই আপনার ওপরে থাকবে। বন্ধুরা, এই পবিত্রতম ফাল্গুন মাসে যদি বাড়িতে থেকেই আপনি যদি বেশ কিছু সামান্য এই ক্রিয়াগুলি করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ যেমন সদা সর্বদাই আপনার ওপরে থাকবে, ঠিক তেমনই জীবনে উন্নতির চূড়ায় পৌঁছানো থেকে কেউ আটকাতে পারবে না। আর বন্ধুরা, যদি বাড়ির মহিলারা এই পবিত্র ফাল্গুন মাসে একবার হলেও কাউকে দান করতে পারেন, তাহলে তাদের স্বামী এবং সন্তানের ওপর যেমন কোনো বিপদের ছায়া আর নেমে আসবে না, ঠিক তেমনই স্বামী সন্তানের অমঙ্গল হওয়ার হাত থেকেও তারা রেহাই পাবেন। বন্ধুরা, এক কথায় বলতে গেলে যে দেবাদিদেব মহাদেবের কৃপা ধন্য হতে পারবেন। তাহলে বন্ধুরা, কোন সেই জিনিসগুলি যেগুলি এই পবিত্র ফাল্গুন মাসের যে কোনো একটি সোমবারে কাউকে দান করলে দেবাদিদেব মহাদেবের কৃপা ধন্য হওয়া যায় এবং সারা বছর রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করে আর্থিক উন্নতির পথ প্রশস্ত হওয়া যায়, আর সেই বিষয়ে জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনি যদি দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, মা লক্ষ্মীর স্বরূপ এই চাল যদি আপনি এই পবিত্র ফাল্গুন মাসে কাউকে নিবেদন করতে পারেন তাহলে আপনি যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, এই এক মুঠো চালের বিনিময়ে আপনার জীবনে কখনোই কোনো প্রকার অন্নের অভাব আসবে না। আর এটা আমি নিশ্চিত রূপেই বলতে পারি। আর বন্ধুরা, আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ভিক্ষুককে বা কোনো দরিদ্র ব্রাহ্মণকে এই পবিত্র ফাল্গুন মাসের যে কোনো একটি সোমবারে এক মুঠো চাল অবশ্যই নিবেদন করবেন। আর আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে পাঁচজন ছোট বাচ্চাকে পবিত্র ফাল্গুন মাসের যে কোনো একটি সোমবারে নিমন্ত্রণ করে আপনি তাদের বাড়িতে খাওয়ান। আর যদি তাদের খাওয়ানোর সামর্থ্য আপনার না থেকে থাকে তাহলে অন্ততপক্ষে জল বাতাসাও তাদের দিতে পারেন। এমনটি করলে বহু জন্মের পাপ থেকেও আপনি খুব সহজেই উদ্ধার পাবেন। তবে চাল দান করার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে আপনারা যখন চাল দান করবেন তা সূর্য থাকাকালীন করবেন। সূর্য ডোবার পর এই চাল আপনারা ভুল করেও কখনোই কাউকে দান করবেন না। বন্ধুরা, এই অন্ন দান করা খুবই অন্যতম পবিত্র দান হিসাবে বিবেচিত করা হয়েছে শাস্ত্রে। কিন্তু এই পবিত্রতম ফাল্গুন মাসে যদি আপনি অন্নের স্বরূপ আপনি এক মুঠো চাল কিংবা আপনার বাড়িতে যদি কাউকে নিমন্ত্রণ করে ভাত খাওয়াতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপা ধন্য হওয়া থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো একটা এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এক টাকার কয়েন বা ষোলো আনা যে কোনো শুভ কাজে আমরা ব্যবহার করে থাকি। আর আপনার পক্ষে সম্ভব হলে পবিত্র ফাল্গুন মাসের যে কোনো সোমবারে আপনি একটা এক টাকার কয়েন কাউকে দান করুন। হ্যাঁ বন্ধুরা, পাঁচজন ব্যক্তিকে যদি একটি একটি করে পাঁচ টাকা দান করতে পারেন তাহলে দেখবেন ভগবান শিবের কৃপায় সেই পাঁচ টাকা পাঁচ কোটি হয়ে ফিরে আসবে আপনার কাছে। হ্যাঁ বন্ধুরা, একটি এক টাকার কয়েনের বিনিময়ে, হ্যাঁ বন্ধুরা, পাঁচটি এক টাকার কয়েনের বিনিময়ে আপনার জীবনে ধন সম্পদ বহু গুণ বৃদ্ধি পাবে এবং আপনারই সংসারে টাকা আসবে হু হু করে, যা আপনার কল্পনারও বাইরে। তৃতীয়ত বলি বন্ধুরা, লবণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুনে অবাক হবেন যে লবণ কাউকে দান করবেন। হ্যাঁ বন্ধুরা, পাড়া প্রতিবেশীদের মধ্যে রান্নার বিভিন্ন জিনিসপত্র দেওয়া নেওয়া হয়ে থাকে। তবে বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাসে যে কোনো সোমবারে যদি আপনি কোনো পাড়া প্রতিবেশীকেও কেউ যদি লবণ চাইতে আসে, ভুল করেও তাকে খালি হাতে ফেরাবেন না। তবে আপনার সাধ্য মতো আপনি যদি তাকে লবণ দান করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন। তবে বন্ধুরা, এই লবণ দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আর তা হলো আপনার বাড়িতে যদি কেউ লবণ চাইতে আসে তাহলে আপনি তাকে দিন, কিন্তু তার হাতে তুলে দেবেন না। আপনি কোথাও রেখে দেবেন এবং তাকে ওই লবণ তুলে নিতে বলবেন। আপনি ভুল করেও কখনোই তার হাতে তুলে দেবেন না এবং সন্ধ্যার পর লবণ আপনি দান করবেন না। বন্ধুরা, এই লবণ বা নুনের অলৌকিক গুণাগুণের কথা আমাদের প্রত্যেকেরই জানা রয়েছে। এই লবণ বা নুন নানান রকম টোটকা বা উপায় বা ক্রিয়াতে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক তেমনই আর্থিক উন্নতিতেও এই লবণ অপরিসীম ভূমিকা পালন করে থাকে। তাই তো বলি বন্ধুরা যে সামান্য এক চিমটি লবণের বিনিময়ে পাল্টে যেতে পারে আপনার দুর্ভাগ্য এবং খুলে যেতে পারে আপনার সৌভাগ্য। তাই তো বলি বন্ধুরা, সেই পবিত্র ফাল্গুন মাসের যে কোনো সোমবারে অতি অবশ্যই কেউ লবণ চাইতে এলে তাকে ফিরিয়ে দেবেন না। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো, বন্ধুরা, যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থেকে থাকে, অর্থাৎ আপনার গৃহে যদি প্রতিদিন অশান্তি, কলহ, ঝগড়াঝাটি লেগেই থাকে এবং জীবনে যদি সুখ শান্তির অভাব দেখা যায়, তাহলে বন্ধুরা আপনারা এই পবিত্র ফাল্গুন মাসে যে কোনো সোমবারে কোনো একজন ব্যক্তিকে একটি পাথরের বাটি নিবেদন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, কোনো একজনকে এই পাথরের বাটি দান করলে আপনার ভাগ্যটি বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তাই আপনারা কোনো গরিব ব্যক্তিকে বা কোনো ব্রাহ্মণকে পাথরের বাটির মধ্যে অন্ন নিবেদন করতে পারেন। এছাড়াও আপনারা এই পবিত্র ফাল্গুন মাসে যেটি করবেন আর তা হলো একটি তামার ঘটির মধ্যে আপনি কোনো দরিদ্র অসহায় গরিব দুঃখী মানুষকে জল নিবেদন করবেন। আর এমনটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, এই ফাল্গুন মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। তাই এই পবিত্র ফাল্গুন মাসের প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করে আপনি ভালো বর পেতে চাইলে অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন একটি অপরাজিতা ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনার পক্ষে যদি সম্ভব হয় তিনটি নীল অপরাজিতা ফুল এবং তিনটি বেল পাতা দিয়ে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করুন। এটি করলে আপনার সমস্ত প্রকার মনস্কামনা যেমন খুব দ্রুততার সঙ্গে পূরণ হবে, ঠিক তেমনই আপনার জীবনে তথা আপনার পরিবারে আর্থিক উন্নতি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আপনার যেমন ইনকাম বৃদ্ধি হবে, ঠিক তেমনই আপনার বাড়তি খরচ কমে গিয়ে টাকা পয়সা বহুগুণ সঞ্চয় হবে। আর এটা আমি আপনাদের সুনিশ্চিতভাবেই বলতে পারি। তাহলে বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাসের যে কোনো সোমবারে আজকের বলা এই ভিডিওর মাধ্যমে সামান্য এই কয়েকটি জিনিসের মধ্য থেকে যে কোনো একটি আপনারা দান করুন, দেখবেন মাত্র তিন দিনের মধ্যেই এর সুফল আপনি উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, আমরা জানি যে দান করা অত্যন্ত একটি পবিত্রতম কাজ। তবে বন্ধুরা, বছরের বেশ কয়েকটি দিনে দান করলে খুবই ভালো ফল লাভ করা যায়, ঠিক সেই সঙ্গে বহু পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।